সো হ্যালো ফ্রেন্ড, এই যে দেখো রেডি রেডি হয়ে চলে এসেছি। আমাদের এইখানে মতুয়া ধর্মের মহাসম্মেলন হচ্ছে, তো সেইখানেই আমরা এসেছি। তো এসে এখানে ঠাকুরকে একটু নমস্কার করে নিলাম। করে নেওয়ার পরে তো চলো দেখি এখন সবাই পুজোতে আর কি বসবে, সেজন্য রেডি হচ্ছে। তো আমি এইখানে একটু দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে দেখছিলাম পুজো টুজো করছে। আমার শাশুড়ি মাও আছেন, বসে আছেন ওইখানে পুজো দেবের জন্য বসে আছেন। তো তারপর দেখো এই মেলার এখানে এসে আমরা একটু মেলায় ঘুরছি। তো চারিদিকে অনেক দোকান টোকান বসেছে, তো সেই জন্য ভাবলাম একটু মেলাগুলো, একটু দোকানগুলো আর কি ঘুরে দেখি কোথায় কোন দোকানে কি কি বসেছে। তো আমি দেখো এখানে একটা ঘন্টি দেখছিলাম, যেটা আর কি পুজোর সময় বাজায়। তো ভাবছিলাম যে নেব, তো দেখছিলাম কোনটা আর কি মানে সুন্দর বাজে। তো এই যে দেখো এখন সব কিছু দোকানে দেখছিলাম। আর এখানে খুব সুন্দর না গোল্ডেন গোল্ডেন কালারের চামচ আছে। তো এই যে দেখো এখানে বাচ্চাদের প্রচুর খেলনা আছে, এগুলোই আর কি দেখছিলাম। এখানে দেখো প্রচুর শিবলিঙ্গ, কি সুন্দর সুন্দর শিবলিঙ্গ আছে। তো তারপর দেখো ওখান থেকে চলে আসলাম। এই যে দেখো কত বড় স্টেজ করেছে, এখানে আগামীকাল অনুষ্ঠান হবে। তো দুদিন এখনও অনুষ্ঠান হবে, অনেক রকমের অনুষ্ঠান হবে। তো তারপর দেখো এখন চলে এসছে এখানটায়, আমার মেয়ে জাম্পিংয়ে উঠবে সেজন্যই চলে এসছে। আর ওই যে দেখো ও মানে জাম্পিং পেলে খুবই আনন্দ হয়। তো এই যে দেখো ও লাফাতে শুরু করে দিয়েছে। তো তারপর দেখো চলে এসেছি এখন মণ্ডপের সামনে। এখন দেখছি যে এখানে প্রচুর আমাদের যে আর কি মতুয়া ভক্তগণ থাকে, তারা সবাই এখন এসেছেন ডাঙ্কা কাশি নিয়ে বাজাতে বাজাতে। তো মানে এই আওয়াজটা শুনলে না মনের ভিতর থেকে অটোমেটিক একটা কান্না চলে আসে আমার। আমি জানি না কেন যে আমার কেন এরকম হয়, অনেকটা নিজেকে হালকা লাগে, শান্তি লাগে। আর মনে হয় কি মানে নিজের অজান্তে যদি কোনো ভুল করে থাকি, মানে এই ঠাকুরের কাছে আসলে এই বাজনাটা শুনলে মনে হয় কি সেই মানে কি বলবো, এত পরিমাণে কান্না পাই। যদি কোনো ভুল করে থাকি মানে ঠাকুরের সামনে আসলে মনে হয় কি যে ঠাকুর মানে সব মানে ভুল মাফ করে দেবে, ক্ষমা করে দেবে, এরকম একটা মানে অনুভূতি ফিল হয়, আমি জানি না কেন। তো তারপর দেখো সেখান থেকে চলে এসেছি ঠাকুরের প্রসাদ গ্রহণ করতে।
মাম্মাম শুধু ভাত খাবা, তাই ডাল দিয়ে খেতে পারবা তো?
এখানে প্রসাদেরও আয়োজন করা হয়েছে। আজ যেহেতু অধিবাস সেই জন্য আর কি এখানে প্রসাদের আয়োজন করা হয়েছে। তো এই যে দেখো এখানে দিয়ে দিয়েছে ডাল ভাত, আর দিয়েছে হচ্ছে ঘ্যাট। তো আমার মেয়ে বলছে কি, ও মানে ওকে বলেছি শুধু ভাত খেতে, ও বলছে ডাল দিয়ে ভাত খাবে।
তোমার তো আর কিছু দেবে না, আর খাবে কি করে? শুধু ডাল দিয়ে খাবে?
ও খুব একটা ঝাল খেতে পারে না, ওই জন্য আর কি বলছিলাম, কিন্তু ও কিছুতেই রাজি হচ্ছিল না।
ঘ্যাট নিলে না কেন? কেন কেন নিলে না?
তো তারপর ও মানে কোনো রকম খেয়েছে ডাল দিয়ে আর কি ভাত।
ভাল লাগে না?
তো এই যে দেখো আমরা এখন খেতে বসে পড়েছি। তো তারপর দেখো খাওয়া দাওয়া করে নিয়ে আমরা এখন চলে এসেছি মণ্ডপের এইখানে। তো যে সাইডে সবাই পুজো টুজো করছেন, আর আমি আর আমার মেয়ে দেখো চাদর মুড়ি দিয়ে এখানে বসে বসে একটু মজা করছিলাম ওর সঙ্গে। তো চলো টাটা বাই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।